আজ বৃষ্টি পড়ছে, বাসার বাহির হয়ে দেখি কিছু ঢালাই মিস্ত্রি বৃষ্টির মধ্যে একটি বিল্ডিং এ ঢালাই করতেছে। জীবন কি কষ্টের, যার কাছে টাকা নাই সেই বুঝতে পারে জীবন তার কাছে কতটা কষ্টের। বৃষ্টির মধ্যে কেউ যদি হালকা ভিজে তারও জ্বর চলে আসে, কিন্তু পেটের ক্ষুধা নিবারণ এর তাগিদে এই মানুষগুলো ঝড় বৃষ্টি উপেক্ষা করে কাজ করতেছে। পরিবারের মুখে একটু হাসি ফুটানোর জন্য, মা বাবার ওষুধ কেনার জন্য দিন রাত পরিশ্রম করে কাজ করছে। নিজের শরীরের প্রতি কোনো খেয়াল নেই, শুধু মন মনেও চোখে একটাই ক্ষুধা, পরিবারের সবার মুখে হাসি ফোটাতে হবে। এভাবেই চলে পুরুষের জীবন। আসলে একটু ভাবলেই চোখে ভেসে ওঠে কি হারে যে বৃষ্টি পড়তেছে, মানুষগুলো কিভাবে কাজ করতেছে, কি যে যন্ত্রণা। প্রচুর বৃষ্টির মধ্যেও তার কোনো বিশ্রাম নেই, তাকে পরিশ্রম করে যেতে হচ্ছে, কাজ চালিয়ে যেতে হচ্ছে, যাতে তার এই পরিশ্রমের মাধ্যমে অর্জিত অর্থ দিয়ে তার পরিবারের সবার মুখে একটু হাসি ফুটবে, সবাই একটু ভালোভাবে বাঁচবে। এভাবেই চলে পুরুষের জীবন। এভাবেই করতে করতে একদিন হারিয়ে যায় সবার মাঝখান থেকে, কেউ মনে রাখে না পুরুষের এই ত্যাগ। জীবন যেন আসলে একটা বড় বিচিত্র। সবাইকে জয় করতে গিয়ে কখন যে ভুলে যায় নিজের একটা জীবন আছে।